খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, পহেলগাঁওয়ে জঙ্গিহানার প্রশ্নের মুখে পড়ে গিয়েছে জম্মু কাশ্মীরের পর্যটন শিল্পের ভবিষ্যৎ। উপত্যকার বাসিন্দাদের একাংশের মত, পর্যটকদের ওপর হামলা আসলে তাদের পর্যটন শিল্পকেই ধ্বংসের চেষ্টা, কোমর ভেঙে দেওয়ার চেষ্টা জম্মু কাশ্মীরের অর্থনীতির। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করে সবাই একথা বারবার বলছেন, সেটাই শোনা যাচ্ছে। পহেলগাঁওয়ের ঘটনার অভিঘাতে যেভাবে উপত্যকা ছাড়ার ঢল দেখা গিয়েছিল ভূস্বর্গে, তাতে সেই আশঙ্কাই আরও প্রকট হয়েছিল। কিন্তু সার্বিক চিত্রটা আদতে কিন্তু তা নয়। কাশ্মীর একেবারেই পর্যটক শূন্য হয়ে যায়নি। ভয়কে উপেক্ষা করেই ভূস্বর্গে যাচ্ছেন অনেকেই, যাচ্ছেন পহেলগাঁও। কারো মুখে এও কথা শোনা যাচ্ছে, সন্ত্রাসবাদকে জিততে যাবে না। গত মঙ্গলবার পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় 26 জনকে গুলি করে হত্যা করেছিল জঙ্গিরা। তাদের মধ্যে 25 জন পর্যটক, একজন কাশ্মীরের বাসিন্দা, পেশায় সহিস। ওই ঘটনার পর পর্যটকদের অনেকেই কাশ্মীর ছেড়ে জম্মুতে চলে গিয়েছিলেন। যাদের জম্মু থেকে কাশ্মীর যাওয়ার পরিকল্পনা ছিল, তাদের অনেকে সেই পরিকল্পনা বাতিল করে দ্রুত ফেরার চেষ্টা করেছেন। এর জেরে এক ধাক্কায় পর্যটকদের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে উপত্যকায়। যেখানে প্রত্যেক দিন 5 থেকে 7 হাজার পর্যটকের আনাগোনা, সেখানে এখন পর্যটকের সংখ্যা 50 থেকে 100 জন। Jammu Kashmir Hotel and Restaurant Association সভাপতি বাবার চৌধুরী বলেন, পহেলগাঁওয়ের ঘটনার পর অন্তত 13 লাখ বুকিং বাতিল করা হয়েছে। কিন্তু যেসব পর্যটক এখন কাশ্মীরে রয়েছেন, তাদের অধিকাংশেরই বক্তব্য ভূস্বর্গের পরিস্থিতি এখন স্বাভাবিক। কলকাতার বাসিন্দা জয়দীপ ঘোষ দস্তিদার বলেন, আমরা তো গত শুক্রবার এলাম কাশ্মীরে, সেখানে সব কিছুই স্বাভাবিক। কিন্তু এটা ঠিকই যে বাজার দোকানপাট সেভাবে খোলা থাকছে না, কিন্তু নিরাপত্তা বাহিনী এবং স্থানীয়রা খুব সাহায্য করছেন। বৈশরণ যাওয়া যাচ্ছে না, যা খুবই স্বাভাবিক, কিন্তু অন্যান্য জায়গায় দিব্যি ঘুরে যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।